এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, 21 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পথে। তো আমি এক কাজ করি, প্রথমে আমি একটা বৃত্তাকার পথ এঁকে নিচ্ছি। এই হচ্ছে সেই বৃত্তাকার পথ, কেমন? এই হচ্ছে সেই বৃত্তাকার পথ, ওকে। যার ব্যাসার্ধ কত বলেছে বলো তো? ব্যাসার্ধ বলেছে 21 মিটার, 21 মিটার। এবার এই পথে কি হয়েছে, একটা ঘোড়া নাকি দৌড়াচ্ছে। ভালো কথা, ঘোড়া ধরো এখান থেকে দৌড়াতে শুরু করলো, টিম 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 করে দৌড়াচ্ছে। এবার দৌড়ে 5 সেকেন্ডে একটা চাপ উৎপন্ন করেছে, চাপ অতিক্রম করেছে, কেমন? 5 সেকেন্ডে। মানে ঘোড়াটা যখন দৌড়াচ্ছে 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 5 সেকেন্ড হয়েছে, 5 সেকেন্ড হওয়ার পর ধরো ও এখানে এসছে, কেমন? মানে যখন এখানে এসছে দেখছে টাইমটা কত লেগেছে, সময় কত লেগেছে, তাহলে সময় হচ্ছে কত? 5 সেকেন্ড। তো 5 সেকেন্ডে ও একটা চাপ অতিক্রম করেছে, এটা একটা চাপ না, একটা চাপ অতিক্রম করেছে। এবং বৃত্তের কেন্দ্রে দেখো, কেন্দ্রে নাকি কত অ্যাঙ্গেল তৈরি করেছে বলো তো? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভালো কথা, একটা চাপও তৈরি করেছে। এই চাপটার নাম দিচ্ছি আমি এস, কেমন? এই চাপটার নাম দিলাম এস, আর কেন্দ্রে উৎপন্ন করেছে 60 ডিগ্রি কোণ। তাহলে বক্তব্য হচ্ছে কি, ঘোড়াটির গতিবেগ কত হবে? তো আমরা গতিবেগের সূত্র কি জানি বলো? গতিবেগ সমান কত? দূরত্ব বাই কত সময়, তাই না? তো যদি আমি দূরত্বের মান আর সময়ের মান যদি জেনে ফেলি আর মানটা যদি এখানে বসিয়ে ফেলি, ব্যাস অঙ্ক হয়ে যাবে আরামসে। তো অঙ্ক টাফ না, অঙ্ক অনেক সহজ। দেখো, তার মানে গতিবেগ বের করার জন্য আমার দরকার দুটো মান, একটা এস এর মান, একটা টি এর মান। তো ঘোড়া বাবু যখন এখান থেকে দৌড়াতে শুরু করেছে, টিম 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 করে হাঁটতে গিয়ে ও কিন্তু কতটা সময় নিয়েছে বলো তো? 5 সেকেন্ড। তাই আমার সমস্যা নাই এখানে 5 বসাতে, কারণ টি এর মানটা 5 আমি পেয়ে গেলাম, তাই না? কারণ আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যে টি ইকুয়াল টু কত বলো তো? 5, 5 সেকেন্ড। এবার তুমি বলবে স্যার তাহলে এস এর মানটা বের করুন। তাহলে এস কেমন করে বের করবে? আমরা প্রত্যেকে জানি একটা সম্পর্ক এস ইকুয়াল টু কত বলো তো? আর থিটা। কেমন? এস এর যে সম্পর্ক S equal to R theta. এখানে স্যার আর মানে কি? আর মানে হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, থিটা মানে কি? থিটা মানে হচ্ছে ওই কোণটা, কিন্তু ওই কোণটা হবে কোন মানে বলো তো? কোন মানে হবে বৃত্তীয় মানে, ঠিক আছে, বৃত্তীয় মানে। তাহলে বৃত্তীয় মানে কোণ, আর হচ্ছে সেই রেডিয়াস, আর এস মানে ওই চাপটা, ওই দূরত্বটা। এবার তুমি বলছো স্যার আমাকে এস এর মানটা পেতে হবে, তো এস এর মান পেতে গেলে তোমাকে থিটা আর আর এর মানটা জানতে হবে। তো দেখো আর এর মান কত সুন্দর করে তোমাকে বলে দিয়েছে, কত বলো তো? ব্যাসার্ধ কত বলেছে? এটা ব্যাসার্ধ তো, মানে 21 ইন্টু আর থিটা, তোমাকে কিন্তু এখানে ষষ্ঠিক মানটা দিয়ে দিয়েছে 60 ডিগ্রি, তুমি তাকে বৃত্তীয় মান বানিয়ে ফেলো। স্যার কেমন করে বানাবো? পাই বাই 180 গণিত কত? গণিত 60, তাই না? তো দেখো আমি আরামসে আরামসে আমি কিন্তু ওই ষষ্ঠিক মানটাকে বৃত্তীয় মান বানিয়ে ফেললাম। তাহলে দেখো আরের জায়গাতে আরের মান বসিয়ে ফেললাম 21, থিটার জায়গাতে থিটার মানটা বসিয়ে ফেললাম বৃত্তীয় মান বানিয়ে। এবার যদি তুমি একটু গণনা করো তাহলে কি পাচ্ছ? 21 ইন্টু পাই, আচ্ছা এখান থেকে 0 0 কেটে যাচ্ছে না, আর 6 দিয়েও কাটছে, তাহলে কত হচ্ছে বলো? 3। আচ্ছা 3 দিয়েও তো কাটছে, 7 পাই। বলো একদম ফাটাফাটি এই অবধি বুঝতে পারলে কিনা? যখন এস এর মানটা পেয়ে গেলে, চলো মানটা বসিয়ে দিই ওখানে, তাহলে এস মানে কত? 7 পাই। আরে বাবু তোমরা জানো যে 7/5 থাকলো পরে ইন্টু পাই, পাই মানে কত হয় আবার? 22/7, পাই মানে হয় 22/7। এবার এই 7 আর ওই 7টা কেটে যাচ্ছে, কাটলে কি পড়ে থাকছে বলো তো? 22/5। এবার তোমরা 22কে 5 দিয়ে ভাগ করো, কি পাবে? পাবে 4.4, চলছে এরকম, তার মানে কি 4.4। তো 4.4 পেলাম। তো এটার একক কি হবে স্যার? যেহেতু 21 মিটার ছিল, গতিবেগ মানে কি দূরত্ব বাই সময়, তো দূরত্বের একক কি? দূরত্বের একক মিটার, বাই আছে তাই পার, আমি সেকেন্ড নিয়ে কাজ করেছি তাই সেকেন্ড, ব্যাস। তার মানে 4.4 মিটার পার সেকেন্ড, এই হচ্ছে অঙ্কটা। ওকে, লিখে নাও। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, ত্রিভুজ এবিসি এর কোণ বি সমকোণ, অতিভুজের দৈর্ঘ্য √13 একক আর ওই ত্রিভুজের অপর দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি 5 একক হলে সাইন সি প্লাস সাইন এর মানটা কত হবে, তাই তো? এ হচ্ছে প্রশ্ন। তো এক কাজ করি, স্টেপ বাই স্টেপ আমি কাজ করি। প্রথমে কি বলেছে, ট্রায়াঙ্গেল এবিসি এর কোণ বি সমকোণ বলেছে না, তো চলো আগে এই অংশের ছবিটাকে এঁকে নিই। তাহলে এই অংশের ছবিটা আমি কি পাচ্ছি? ব্যাস এই হচ্ছে সেই ছবি। তাহলে এটা হচ্ছে কি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাই না? যার এই যে কোণ দেখতে পাচ্ছ, এই বি কোণটা হচ্ছে কি সমকোণ, মানে 90 ডিগ্রি। ব্যাস, তাহলে ওর কাজ খতম। নেক্সট বলেছে অতিভুজের দৈর্ঘ্য নাকি √13 একক, অতিভুজের দৈর্ঘ্য নাকি √13 একক। তো এখান থেকে যে ইনফরমেশানটা আমরা পেয়ে যাচ্ছি, গুরুত্বপূর্ণ ইনফরমেশানটা, সেটা কি বলতো? অতিভুজ কোনটা বলো? এসি। তার মানে এসির যে ডিস্ট্যান্স, এসি কত বলো তো? √13 একক না? এসি হচ্ছে কত? √13 একক।
আচ্ছা, আর কি ইনফরমেশান দিয়ে দিয়েছে ওরা? ওই ত্রিভুজের অপর দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি 5 একক। তো দেখো এখান থেকে যে ইনফরমেশানটা আমি পাচ্ছি সেই ইনফরমেশানটা এটাই, ওই ত্রিভুজের অতিভুজ বাদ দিয়ে আরও যে দুটো আমি বাহুর দৈর্ঘ্য পাচ্ছি, একটা বাহুর দৈর্ঘ্য কী বলতো এবি আর একটা বিসি, তাই না? তার মানে ওরা বলে দিয়েছে যে এবি আর বিসি ওদের যে সমষ্টি কত বলেছে বলতো? 5 একক। তো দেখো প্রত্যেকটা অংশের কাজ করা হয়ে গেল, তাহলে এই অংশের কাজ করে ফেললাম, ওই অংশের কাজ করে ফেললাম, ওই অংশের কাজ করে ফেললাম। এবার ওরা বলেছে কি sine C plus sine A ওর মান কত হবে? ওরা চেয়েছে sine C plus sine A, তাই না? এটা সমান কত হবে, এটা সমান চেয়েছে ওরা। এবার দেখো কেমন করে করছি কাজটা, কেউ টুকবে না, দেখে নাও। সাইন সি, আমি প্রথমে এদিকে চোখ রাখলাম, কারণ যে কোণ বলবে না ওখানে চোখ রাখবো। যদি তুমি এখানে চোখ রাখো তাহলে বলো তো এই কোণের সাপেক্ষে, সি কোণের সাপেক্ষে সাইন মানে কি? লম্ব আর অতিভুজের অনুপাত। লম্ব কি এখানে? লম্ব হচ্ছে এবি, আর অতিভুজ কোনটা এখানে? এসি। বলো মানছো বিষয়টা? তাহলে ওর কাজটা হয়ে গেল। এবার যখন আমি এই কাজটা দেখো আমার সাইন্সের কাজ কিন্তু কমপ্লিট। সি কোণের কাছে আমি চোখ রেখেছিলাম, চোখ রেখে কিন্তু আমি লম্ব আর অতিভুজের অনুপাতটা বের করে নিলাম। এবার সাইন এ, সাইন এ, যখন সাইন এ বলেছে না, এবার এক কাজ করো, তুমি এ কোণে চোখটা রাখো, আর এ কোণে যদি চোখটা রাখো তাহলে তুমি নিশ্চয়ই বলবে স্যার এ কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে স্যার এটা লম্ব আর এটা অতিভুজ, কারণ সাইন বলেছে যে লম্ব আর অতিভুজ, লম্ব কি বলতো বিসি, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এসি। ব্যাস, তাহলে ওর কাজ কমপ্লিট, ওরও কাজ কমপ্লিট। এবার তোমরা যদি একটু লসাগু করো না, তাহলে কি পাচ্ছ বলো তো? এসি লসাগু হচ্ছে, তাহলে পাচ্ছি আমরা এবি প্লাস বিসি। এবার দেখো এবি প্লাস বিসি সমান কত দেওয়া আছে? 5, আর এসি সমান কত দেওয়া আছে? √13। ব্যাস, এটা হচ্ছে উত্তর, লিখে নাও। এবার নেক্সট অঙ্ক কি বলেছে? এ ও বি পরস্পর পূরক কোণ হলে প্রমাণ করো sine A plus sine B whole square equal 1 plus 2 sine A into sine B. দেখো এখানে বলেছে এ আর বি এই দুটো পরস্পর নাকি পূরক কোণ। তো মাথায় রাখবে পূরক কোণ, পূরক কোণ মানে হচ্ছে কি জানো? পূরক কোণ মানে হচ্ছে এই বেটা দুই কোণ যদি যোগ করো, যোগ করলে যোগফলটা কত হবে বলো তো? কত পাবে? 90 ডিগ্রি।
কেমন? তো ওই দুটো কোণ যোগ করলে 90 ডিগ্রি পাবে। এবার বলছে বাবু তুমি প্রমাণ করো কি, প্রমাণ করো এটা সমান এটা হবে, মানে sine A plus sine B whole square সমান নাকি ক্যালকুলেশন করে আমি পাবো কি, পাবো নাকি এটা 1 plus 2 sine A into sine B, নাকি এটা পাবো ক্যালকুলেশন করে। কেমন করে করবো? এক কাজ করি, অনেক দিন পর একটা সূত্র দেখতে পেয়েছি, A plus B whole square সূত্র। হাতটা চুলকাচ্ছে সূত্রটা প্রয়োগ করার জন্য, তাই আমরা লিখি সূত্র। তাহলে A plus B whole square সূত্র কি? A square plus 2 A B plus B square. তো এ স্কোয়ার মানে কত এখানে? সাইন স্কোয়ার এ প্লাস কত বলো তো? 2 sine A into sine B plus B square মানে কত হবে? Sine square B. বলো এ অবধি ওকে? তুমি বলবে স্যার দেখুন না, প্রামাণ্য বিষয় আর ওই লাইনের মধ্যে একটু সম্পর্ক আছে আর কিছু সম্পর্ক আর নাই। সম্পর্ক কী আছে জানেন স্যার? দেখুন 2 sine A sine B এই পার্টটা স্যার মিলে গেছে, তো যে পার্টটা মিলে গেছে ওই পার্টটাকে একদিকে রাখি, আর যে পার্টটা মিলেনি তাকে একদিকে রাখি। তাহলে কি করব? Sine square A plus sine square B ওকে একদিকে রাখলাম, আর যে অংশটা একটু মিলে গেছে পার্ট লাগছে তাকে একদিকে রাখি, 2 সাইন এ ইন্টু কত? Sine B. বলো এ অবধি ওকে? এবার আমার ধান্দা হচ্ছে কি বলতো, ওর সঙ্গে ওকে মারপিট করিয়ে একটা প্রমাণ করা, ভাইরে তুই হচ্ছিস অ্যাকচুয়ালি ওয়ান। ও বলছে মারপিট স্যার সমানে সমানে হয় স্যার, আমার কাছে আছে পরমাণু বোমা আর ওর কাছে আছে তরোয়াল, স্যার হবে না স্যার, দুজনের কাছে সমান অস্ত্র লাগবে স্যার। ওই কারণে আমরা এই কোণটাকে একই করতে চাই। কেমন? ওই দুটো কোণকে একই করতে চাই, ওই জন্য কী করছি, হয় তুমি এ কোণটাকে বি কোণে কনভার্ট করো কিংবা বি কোণটাকে এ কোণে কনভার্ট করো। কেমন? তো আমরা করছি কি, বি কোণটাকে এ কোণে কনভার্ট করে দিচ্ছি। তাহলে বি কোণ মানে কত বলো? বি কোণ মানে হচ্ছে 90 ডিগ্রি মাইনাস কত? এ কোণ। তো আমি এই বি কোণের জায়গাতে এবার মানটা বসাচ্ছি, তো কেমন করে মানটা বসাবো একটু দেখে নাও আগে। সাইন স্কোয়ার এ থাকলো পড়ে, প্লাস সাইন স্কোয়ার বি, তো বি না লিখে আমি কি লিখব? 90 ডিগ্রি মাইনাস এ প্লাস কত? 2 sine A into sine B. এবার মজার বিষয় দেখো, আমি এখানে লিখছি কি সাইন স্কোয়ার এ, তাই না? এখানে লিখলাম সাইন স্কোয়ার এ, আর আমরা পূরক কোণের যে সূত্র, পূরক কোণের ফর্মুলা দেখে নাও, আমি কিন্তু অনেকগুলো ফর্মুলা শিখেছিলাম। Sine 90 degree minus theta Sec 90 degree minus theta, tan 90 degree minus theta, cos 90 degree minus theta, cosec 90 degree minus theta, cot 90 degree minus theta. সব অঙ্কে আমি বলি যাতে তোমাদের মনে থেকে যায়। তো আমি বারবার তোমাদের বলতাম যদি 90 ডিগ্রি মাইনাস কিছু দেখতে পাও কোন, তাহলে কো টেকনিক অ্যাপ্লাই করবে। কো টেকনিক মানে কি, যার সামনে কো নাই তাকে কো ভিক্ষা দাও, মানে কো নেই স্যার তাহলে কো ভিক্ষা দিলাম, তাহলে কস থিটা। কো নাই কো ভিক্ষা দাও, কো সেক থিটা। স্যার কো নেই স্যার কো ভিক্ষা দাও, কো ট্যান মানে কি কট, কট থিটা। স্যার কো আছে স্যার কেড়ে নাও, কাটলে কি হচ্ছে সাইন থিটা। স্যার কো আছে স্যার কেড়ে নাও, সেক থিটা। স্যার কো দেখতে পাচ্ছি স্যার কেড়ে নাও, তো ট্যান থিটা। তার মানে কো টেকনিকের কাজ হচ্ছে কি, কো থাকলে কেড়ে নেব, না থাকলে দেব। তো দেখতে পাচ্ছি এখানে দেখো 90 ডিগ্রি মাইনাসে সামনে কিন্তু কো নাই, তাহলে কো দাও ভিক্ষা। তো কো সাইনের শর্ট ফর্ম কি কস, তাহলে আমি লিখতে পারি কি একে কস স্কোয়ার, অ্যাঙ্গেলটা কি আছে এখানে এ, প্লাস কি plus 2 sine A into sine B. এবার তোমরা প্রত্যেকে জানো যে sine square A plus cos square A সমান কী হয়, 1 হয়, তাই না? এটা সূত্র রয়েছে আমাদের। তাহলে 1 প্লাস কত বলো তো, 2 sine A into sine B. দেখো যেটা প্রমাণ করতে দিয়েছিল ওই প্রমাণটা আমরা পেয়ে গেলাম। ব্যাস এই হচ্ছে আমাদের এই অঙ্কটার প্রমাণ। আশা করছি বুঝতে পেরেছ, লিখে নাও।